বাহিনী থেকে এসেছেন, পুলিশ পুলিশ বাহিনী থেকে এসেছেন, বাংলাদেশের প্রায় সকল প্রশাসনিক বাহিনীরা আমাদের এই সুন্দর সুন্দর প্রোগ্রামটিকে আরও সুন্দর করার জন্য ওনারা সর্বোচ্চ চেষ্টা করছে। আমাদের কাছে গোয়েন্দার ভাইয়েরা আসতেছেন, ডিএসবি, এনএসআই, ডিজিএফআই সহ প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে আমাদেরকে সহযোগিতা করতেছেন। ইনশাআল্লাহ আগামীকাল পেকুয়ার ঐতিহাসিক ময়দানে বাংলাদেশের মধ্যে মাহফিল জগতে একটি ইতিহাস তৈরি হবে যদি দোয়া করেন ইনশাআল্লাহ আমরা পেকুয়াবাসী দেখিয়ে দেব বাংলাদেশের সবচেয়ে সুন্দর মাহফিলটি আমরা পেকুয়াবাসী করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা যথেষ্ট পার্কিং এর ব্যবস্থা করেছি, আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, আমরা মানুষকে বসার জন্য ব্যবস্থা করেছি। যারা সরাসরি প্যান্ডেলে বসতে পারবেন না তাদের জন্য আমরা মাহফিলের চতুর্পাশে আমরা এলইডির ব্যবস্থা করছি। সব মিলে সুন্দর আয়োজনে আপনারা যথাসময়ে চলে আসবেন। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেক মিডিয়ার ভাইয়েরা চলে আসছেন। সামনে যারা মিডিয়া ভাইয়েরা আসবেন আপনারা চেষ্টা করবেন এই সুন্দর প্রোগ্রাম শুধু আমার একক দায়িত্ব না, আপনাদের সুন্দর করার দায়িত্ব, মানুষের যেন কষ্ট না হয় আপনারা সেদিকে লক্ষ্য করবেন আর যারা টিভি চ্যানেল থেকে যে সমস্ত ভাইয়েরা আছেন আসবেন সরাসরি জাতীয় টিভি টেলিভিশন, আপনারা আমাদের কমিটির সাথে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ।
আমরা আপনাদেরকে সুন্দর জায়গা থেকে প্রোগ্রামটি সম্প্রচার করার জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা ইনশাআল্লাহ জেনে আরো খুশি হবেন, এই পেকুয়ার ময়দানে আগামীকাল তিন ঘটিকার ভিতরে আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা Dr Mizanur Rahman Azhari এসে পৌঁছবেন ইনশাআল্লাহ। তাছাড়া আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, উনি সন্ধ্যা ছয়টায় এই প্রোগ্রামে বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমাদের সকলের মুফাসসির একে একে সকাল দশটা থেকে তাদের কণ্ঠে আপনারা কোরআন ও হাদিসের আলোকে তাফসীর শুনতে পারবেন।
নিয়ামত ভাই একটা প্রশ্ন, মিজানুর রহমান আজহারী ভাই কয়টা আলোচনা করবেন একটু জানাবেন
বলেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি ওনাকে রাত আটটার পর পরেই আমরা ওনাকে ওনার কণ্ঠে কোরআনের বাণী শুনবো।
ইনশাআল্লাহ।
যেহেতু এখানে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ আসবে, সেই সেই কথাটা চিন্তা করে আমরা যেহেতু মানুষগুলোকে চলে যেতে হবে আবার, আমরা চেষ্টা করব দশটার ভিতরে এই সুন্দর প্রোগ্রামটি সমাপ্ত করার জন্য। যেহেতু এটা একটা গ্রাম অঞ্চল, উপজেলা পর্যায়ে আপনাদের যাওয়ার যেন কষ্ট না হয়, রাত যেন বেশি না হয়, সেদিকে লক্ষ্য রেখে সকাল দশটা থেকে আমরা শুরু করব, রাত দশটায় শেষ করার জন্য সর্বোচ্চ আমরা চেষ্টা করব
জি ইনশাআল্লাহ।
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 আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, আমাদের আমাদের মাননীয় সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ, ওনার উপস্থিতিটা আপনারা কিভাবে ইয়া করবেন, অনলাইন নাকি অফলাইনে?
জি, আপনারা জানেন এই বিশাল প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ, উনি এই মুহূর্তে লন্ডনে আছেন, তো উনি আসতে পারবেন না, কিন্তু উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন ওনার পিএস এবং ওনার যে প্রতিনিধি আছে ওনাদের মাধ্যমে আমরা সর্বোচ্চ জানতে পারলাম। ইনশাআল্লাহ উনি আগামীকাল এই প্রোগ্রামে সরাসরি ভিডিও লাইভে এসে উনি ইনশাআল্লাহ এলইডি প্রজেক্টরের মাধ্যমে বক্তব্য রাখবেন।
কনফারেন্স।
যেহেতু উনি বিএনপির কিছু কাজের জন্য উনি বর্তমানে লন্ডন অবস্থান করছেন, তাই না? লন্ডন অবস্থান করছেন। আমরা সে বিষয়ে আমরা আমরা আলহামদুলিল্লাহ এটা নিশ্চিত হলাম। আমাদের মাঝে বাদে মাগরিব বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা জামাতের কর্মপরিষদ সদস্য জনাব আব্দুল্লাহ ফারুক ভাই। এরপর বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা জামাতের আমির অধ্যক্ষ নূর আহমেদ আনোয়ারি। এরপর পরে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় যুব সমাজের আইডল জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এরপর পরেই আমাদের বক্তব্যের পর্ব শেষ হওয়ার পরপরেই তাফসির পেশ করবেন আমাদের সকলের প্রিয় মুফাসসির আব্দুল্লাহ আল আমিন। এরপরে তাফসির পেশ করবেন মাওলানা মনির ইসলাম মজুমদার। এর পরপরই আমরা আমাদের সকলের প্রিয় মুফাসসির Dr Mizanur Rahman Azhari ওয়াজ শুনতে পাবো ইনশাআল্লাহ। মাগরিবের পরে আমাদের তিনজন বক্তা থাকবে বলে আমরা আশা করছি, আজহারি হুজুর সহ। আর কোনো প্রশ্ন?
অধিবেশনটা সম্পর্কে একটু
অধিবেশন সকাল সকাল নয়টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে, জুমা পর্যন্ত, জুমার সালাত পর্যন্ত আমরা এই বিশাল মাহফিলে তাফসির পেশ করবেন আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি, শেখ জসিমউদ্দিন রহমানি, মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, মাওলানা ডক্টর হাবিবুর রহমান, শেখ মোহাম্মদ জামাল উদ্দিন। ওরা করবেন জুহুর নামাজ সহ সকাল নটা থেকে।
ভাই, আমার একটা প্রশ্ন প্রশ্ন
এরপর পরে তাফসির পেশ করবেন।
আগামী আগামী বছর আপনাদের কোনো মহিলা ওয়াজ শোনার কোনো ব্যবস্থা করবেন কিনা? আপনার আমার একটা প্রশ্ন।
আমরা সে বিষয়ে আমরা যেহেতু আমরা পুরুষের প্যান্ডেল করে এই জায়গায় সংকলন করতে পারতেছি না, এটা আমার পক্ষে কখনো সম্ভব হবে বলে আমি মনে করি না আপাতত, বাকিটা উপরওয়ালা জানে। আমাদের জুহুরের পরে জুমার পরে তাফসির পেশ করবেন শেখ মুফতি কাজী ইব্রাহিম, মাওলানা সাদিকুর রহমান আল আজহারি, শেখ সালাউদ্দিন মাক্কি, মাওলানা আবুল কালাম আজাদ আজহারি। তা আমরা এর মধ্যে কিছু এদিক সেদিক হতে পারে, আসা যাওয়ার উপর নির্ভর করে আমরা সকাল সাড়ে সাতটার ফ্লাইটে একসাথে সাতজন বক্তা চলে আসবেন পেপার ঐতিহাসিক মাহফিলে। সুতরাং আলহামদুলিল্লাহ আব্দুল আলম ভাই এবং মুফতি কাজী ইব্রাহিম হুজুরের প্রোগ্রাম এদিকে আছে, সাতকানে আছে, মনির ইসলাম মজুমদার হুজুরের প্রোগ্রাম আছে কুতুবদিয়া আজকে।
আলহামদুলিল্লাহ। জি আছে
তো সুতরাং সকল বক্তা আমরা ইনশাআল্লাহ পাবো বলে আমরা আশা করছি। আমাদের সকলের প্রিয় মুফাসসির আমির হামজা ভাইয়ের সাথে আমার এখন পর্যন্ত কথা হয়নি। আমার লাস্ট কথা ছিল উনি উনিও ভিডিও কনফারেন্সের মাধ্যমে, যেহেতু ওনার ফ্যামিলির ওনার আব্বার অনুরোধে ওনার একটা প্রোগ্রাম হচ্ছে, উনি ওখানে থাকতে পারেন, কিন্তু উনি ভিডিও কনফারেন্সে কথা বলার মতো আমার লাস্ট কথা হয়েছিল। বাকিটা ওনার ব্যাপারে আমরা এখনো পর্যন্ত নিশ্চিত হইনি। উনি ছাড়া বাকি সবাই ইনশাল্লাহ এই প্রোগ্রামে বক্তব্য রাখবেন।
ইনশাআল্লাহ। জুমার নামাজ কি এখানে হবে?
জুমার নামাজ আমরা আশা করছি শেখ মুফতি জসিমউদ্দিন রহমানি এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, এই দুইজনের সমন্বয়ে ইনশাআল্লাহ, যেহেতু তিনটা বিষয়, খুতবা, সালাত এবং বক্তব্য, তিনটা বিষয় আমরা দুইজন দিয়ে শেষ করব।
এখানে হবে, এখানে।
ওরা একজন আরেকজনের প্রতি খুবই আন্তরিক, ওরা দুইজনেই খুবই আন্তরিকতার সাথে এই কাজটি সম্পন্ন করবো।
ইনশাআল্লাহ।
আমরা দুইজনের উপর দায়িত্ব দিয়ে দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
সকলে ভালো থাকবেন। আমাদের পেকুয়ার ঐতিহাসিক মাহফিলের জন্য আপনারা সকলে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের এই সুন্দর প্রোগ্রামটি বলেন।
একটা আবেদন ছিল ভাই, লাইভ সম্প্রচারের সুবিধার্থে তো ওয়াইফাই ব্যবস্থা করে দিলে মনে সুবিধা হতো।
ওয়াইফাই ব্যবস্থা হবে না, যেহেতু আমাদের এটা একটা গ্রাম অঞ্চল না, এটা কয়েকটা মিডিয়ার জন্য, আমার আমাদের পার্সোনালের জন্য, অন্য কোথাও। কারণ এখানে অনেকগুলো মিডিয়া, অন্তত হাজারের উপর মিডিয়া, যদি আপনাদের দেওয়া শুরু করি দেখবেন কেউ পাচ্ছেন না। এর জন্য শুধুমাত্র ওয়াইফাইটা শুধুমাত্র আমাদের অফিসিয়াল অফিসিয়াল ফেসবুকটা, আপনারা যারা এই প্রোগ্রামটি দেখার ইচ্ছা পোষণ করছেন তাদের জন্য আমরা আমার যে ফেসবুক পেজ নিয়ামতুল্লাহ নিজামী, এই পেজে আমরা সকাল থেকেই পুরো প্রোগ্রামটা আমরা টেলিকাস্টের মাধ্যমে আমরা সম্প্রচার করব, আপনারা ওখানে দেখতে পারেন। তাছাড়া আমাদের অনেক ভাইয়েরা হয়তো লাইভ সম্প্রচার করতে পারে, ওখানে ওখানে দেখবেন, আমরা আশা করছি। তবে আমরা নেটওয়ার্ক থাকবে বলে মনে করতেছি না, কারণ এখানে যেই জনসমাগম হবে, আমরা পাঁচ থেকে সাত লাখ বা দশ লাখ মানুষের সমাগম হবে বলে আমরা মনে করছি।
ওয়াইফাইয়ের ক্ষমতাটা একটু বাড়াইলে মনে হয় আমাদের প্রতি একটু ভালো হতো।
এটা গ্রাম অঞ্চল, এখানে আপনি পারবেন না, চাইলেও পারবেন না।
আচ্ছা,
আমাদের না, এখানে এতটুকু থাকে না, এটা গ্রাম অঞ্চল না, থাকবে না, ক্যাপাসিটি কম। সবাই
যদি যদি পাঁচ সাতটা রাউটারের ব্যবস্থা করা যেত, লাইট আলাদা আলাদা লাইনের ব্যবস্থা করে যেত।
যার যার থেকে আমরা নিচ্ছি ওনার ক্ষমতা ততটুকু নেই, এটা হচ্ছে মূল কথা। ঠিক আছে, বুঝতে পারছেন? গত বছর আমরা চেষ্টা করছি। সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই সুন্দর প্রোগ্রামটি সফল করার জন্য আমাদেরকে আমাদের উপর সহায় হয়, আমরা যেন এই সুন্দর প্রোগ্রামটি করতে পারি।
আমিন,
আসলে আপনারা জানেন এটা একটা আমাদের আবেগের প্রোগ্রাম, এটা একটা আমার আবেগের প্রোগ্রাম অন্তত। আমি ঢাকাতে বিজনেস করি, সবাই জানেন। আমার শুধুমাত্র বাবার ইসালে সওয়াব উপলক্ষে, যে বাবা আমাকে এই জায়গায় প্রতিষ্ঠিত করে আজকে এই জায়গায় দাঁড় করিয়েছেন, ওনার রোহের মাগফিরাত কামনায় আমি এই সুন্দর আয়োজনটি করতেছি। বলতে পারেন এত খরচ কেন কেন করতেছেন? যে বাবা আমাকে প্রতিষ্ঠিত করেছে ওই বাবার জন্য এর দশ গুণ বেশি গেল আমি করতে রাজি আছি।
আলহামদুলিল্লাহ,
তো যে ভাইয়েরা প্রশ্ন করেন, কষ্ট পান, জেলাস ফিল করেন, কষ্টের কোনো কারণ নেই। আমি নিয়ামতুল্লাহ যতদিন বেঁচে থাকি দিন দিন পেকুয়ার ঐতিহাসিক মাহফিল বাংলাদেশ ইতিহাস তৈরি করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
বাংলাদেশে অন্তত এই প্রোগ্রাম নিয়ে পাঁচ লক্ষ মানুষের স্ট্যাটাস দিয়েছে পক্ষে, দুই চার পাঁচজন কষ্ট হবে, এটা স্বাভাবিক।
ইনশাআল্লাহ,
এটাতে আমরা ডক্টর মিজানুর আজহারীর একটা শব্দ আপনারা সবার মুখস্থ, হেরে যাবে ওদের ষড়যন্ত্র আর হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালোবাসা।